সো ফ্রেন্ডস, আজকে <clears throat> চলে এসেছি নতুন ভিডিওতে, মানে যেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো আমার এই অ্যাংজাইটি বলুন বা ডিপ্রেশনে আমি আজ যে 8 বছর ধরে ভুগছি সেটার প্রথম দিনের ঘটনা। তা আমার মনে হয় এই ভিডিও করার একমাত্র আমার উদ্দেশ্য, আমার কোনো ভিউ বা কোনো লাইক, কোনো শেয়ার আমার প্রয়োজন নেই। আমার এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য, এটা এমন একটা রোগ যে রোগ মানুষ আশেপাশের মানুষকেও বলতে পারে না, এমনকি তার নিজের পরিবারকেও সেটা বলতে পারে না। তাই আমার উদ্দেশ্য আমি এগুলো মানুষকে বলে, যারা এই রোগে ভুগছেন মনে হয়, যারা মনে করছেন যারা এগুলো থেকে কোনো দিনই বেরোতে পারবেন না, তাদের উদ্দেশ্যে দুটো কথা জানানোর জন্যই আমার এই ভিডিওটা করা। তো যেটা বলছিলাম, আমার আজকের উদ্দেশ্য, আমি আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হলো প্রথম দিনের। আপনারা নিজেরাও জানেন আমি নিজে এই রোগে আক্রান্ত, তাই আমার কথা কিছুটা পরিমাণ জড়িয়ে যায় আর আমি ঠিক মতো গুছিয়ে কথা বলতে পারি না। তো যাই হোক, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তা বলি প্রথম দিন কী হয়েছিল। আজ থেকে 8 বছর আগের ঘটনা, যখন আমি কলকাতাতে এয়ারপোর্টে বিমানবন্দরে কাজ করি, একটা কুরিয়ার কোম্পানিতে বিমানবন্দরে প্রাইভেটেই কাজ করি। তা আমি আমার বাড়ির থেকে প্রায় ওটা 40 কিলোমিটার দূরে, তা ট্রেন ধরে যাতায়াত করতাম। তা 8 বছর আগে ওরকম ট্রেন ধরি, আমার স্টেশন, আমার বাড়ি হালি শহরে, তা আমি হালি শহর থেকে ট্রেন ধরি। ট্রেন ধরে আমি ট্রেনে উঠেছি, উঠে প্রায় 7-8টা স্টেশন পরে দমদম আসে, 8-10টা হবে। তা আমি ট্রেনে উঠেছি মোটামুটি ব্যারাকপুর, তারপরে 5-6টা স্টেশন যাওয়ার পরে ভোরবেলা তখন বাজে প্রায় 6টা, 6টা 2-এর ট্রেন ধরি। সেই সময় মানে বাড়ির থেকে শুধু একটু চা বিস্কুট খেয়ে বেরোনো, এই আর কি প্রথম দিন। তার আগে কিন্তু আমার শরীরে কোনো রোগ ছিল না। তারপরে আমি ট্রেন ধরলাম, ট্রেন ধরে শুরু করলাম, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কয়েকটা স্টেশন যাওয়ার পর হঠাৎ শরীরের মধ্যে কেমন অস্বস্তি বোধ শুরু করি আমি, মানে যেটা আগে কোনো দিন আমার হয়নি, কোনো দিনেও হয়নি। প্রথম শরীরের মধ্যে অস্বস্তি হতে থাকে। ট্রেনের মধ্যে মোটামুটি ট্রেন ভিড় নেই অত সকালবেলার ট্রেনে, ফাঁকা, তবুও আমি কেমন অস্বস্তি বোধ করি, যেন মনে হচ্ছে আমার মানে আমাকে আমার পাশ থেকে সবাই সরে গেলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। মানে আমি কেমন যেন অস্বস্তি ফিল করছি নিজে। তা আমার যেহেতু ওটা প্রথম দিন, মানে আমি আগের থেকে জানতাম না এরকম কোনো একটা রোগের কারণ, আমি মনে করছি যে ওটা হয়তো আমার শরীরের কোনো রোগ হচ্ছে বা আমার শরীরে কোনো রকম অস্বস্তি ফিল হচ্ছে, গ্যাস হচ্ছে, এরকম একটা কারণে হয়তো আমার এরকম হচ্ছে, হতে পারে হয়তো সকালবেলা না খেয়ে বেরিয়েছি, শুধু একটা চা বিস্কুট খেয়ে। তা যত মানে স্টেশনে আরও আরও একটার পর একটা স্টেশন চলে যাচ্ছে, কখন নামবো আমি চিন্তা করছি, মানে গন্তব্য দমদম স্টেশনে নামবো, তার আগে নামতে পারছি না। আবার মনে করছি নেমে গেলেও ভালো হয়। তা এই করতে করতে মানে একদম ট্রেনের একদম দরজার সামনে গিয়ে আমি বসলাম। দরজার সামনে গিয়ে, মানে এত অস্বস্তি হচ্ছে, দরজার সামনে গিয়ে এরম করে দরজার ওই মাঝখানের হ্যান্ডেলটা ধরে এরম করে বসে রয়েছি আমি। বসে রয়েছি কখন দমদম স্টেশন আসবে, দমদম আসছে আসছে আসছে, মানে এরম করতে করতে দমদম স্টেশন ঢুকেছে, স্টেশনে নেমে গেছি। নেমে যাওয়ার পরে যেন মনে হচ্ছে শরীরে আরও সমস্যা বাড়ছে, সমস্যা বাড়ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে, মানে দম বন্ধ হয়ে আসছে, এরকম একটা ব্যাপার, এরকম হচ্ছে আমার মধ্যে এরকম হচ্ছে। তা আমি ওভারব্রিজে উঠেছি, ওভারব্রিজে উঠে ওভারব্রিজে রোজ যেরকম যাই ওভারব্রিজে উঠে ওভারব্রিজ থেকে উঠে আমি ওপাশে গিয়ে নেমেছি। ওভারব্রিজের ওপাশে গিয়ে তো একটা ওখানে বসার জায়গা রয়েছে, ওখানটায় আমি আর আর পারছি না আমি যেতে, নিচে গিয়ে আমি বাস ধরে আমি এয়ারপোর্টের দিকে যাই। তারপরে আমি নিচে গিয়ে বাস ধরার জায়গা অবধি আমি যেতে পারিনি, আমি ওই বসার জায়গায় বসে পড়েছি। বসে পড়ে না, বসে পড়ে মানে একটু ঘাম হচ্ছে, একটু ঘাম হচ্ছে, নর্মাল টাইম, খুব গরম না খুব ঠান্ডা না, কিন্তু আমার ঘাম হচ্ছে, আর আমি খুব মানে ওই দম বন্ধ হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তো বসে পড়েছি ওই জায়গাটায়, একটু শুয়ে পড়েছি। তা এবার শুয়ে পড়ার পরে আমার পিঠে ব্যাগ ছিল, ব্যাগটাকে পাশে খুলে রেখে দিয়ে শুয়ে পড়েছি। এবারে এতটা অসুবিধা বোধ করছি, যেহেতু আমার তখন মনে হচ্ছে যেন আমি মানে কিছু হয়ে একটা আমার যেন কোনো অঘটন ঘটে যাবে বা আমি মারা পর্যন্ত যেতে পারি, এরকম একটা ব্যাপার আমার তখন মনে হচ্ছে। তারপরে পাশ থেকে একজন যাচ্ছিলেন, অনেক ধন্যবাদ তাকে, আমি আগেই বলে রাখি, আমি চিনি না তাকে, খুব যতদূর সম্ভব বিরাটের দিকে থাকেন উনি। তা ওনাকে আমি ডেকেছি, দাদা একটু শুনবেন? তা উনি এসছেন। উনি আসার পরে আমি ওনাকে বলি যে এরকম এরকম ব্যাপার দাদা, দেখুন খুব শরীরটা আমার অস্বস্তি করছে। তখন সকাল আমি 6টার সময় ট্রেনে উঠেছি, তখন বেজে গেছে প্রায় 7টা 20, 7টা 20 ভোরবেলা, ভোরবেলা। আমি বললাম দেখুন পয়সা কড়ি নিয়ে কোনো চিন্তা করবেন না আপনি, আমার কাছে এরকম ইয়ে রয়েছে, আপনি আমাকে একটুখানি নিয়ে চলুন, নিয়ে চলুন আপনি। তো উনি কিন্তু কোনো রকম দোনোমনো করেননি, উনি একবারেই আমাকে নিয়ে উল্টো ফুটে গিয়ে একটা কাছেই একটা নার্সিংহোম ছিল, একদম কাছে, একদম কাছে একটা নার্সিংহোম ছিল, সেই নার্সিংহোমে আমাকে নিয়ে গেছে। তা সেখানে তখন ওই ভোরবেলা তো ডাক্তার উপস্থিত নেই, তা ও ডাক্তারকে কল করেছে ওখান থেকে, কিন্তু আমার শরীর যেন মনে হচ্ছে একবার মনে হচ্ছে কমে যাচ্ছে জিনিসটা। আমি বলছি ঠিক আছে, এবার হয়তো আমার জিনিসটা কমে যাচ্ছে, মানে আমার গ্যাসের প্রবলেমটা হয়তো কমে গেলো, এরকম একটা ব্যাপার। আমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি আমার ওটা একটা ইয়ে হয়েছে, তো এরকম এরকম। তো তারপরে কিছুক্ষণ পরে প্রায় 20 মিনিট পরে ডাক্তার এলেন, উনি ছিলেন আমার সঙ্গে, যিনি আমার সঙ্গে গেছিলেন।
প্রেসক্রাইব করলেন, দেখলেন, আমি বললাম এরকম এরকম ব্যাপার, সকালবেলা উঠে এরকম হচ্ছে। হওয়ার পরে উনি আমাকে কিছু ওষুধ লিখে দিলেন। ওষুধ লিখে দেওয়ার পর আমি সামনেই একটা দোকান থেকে সে ওষুধগুলো কিনলাম, কিনে খেলাম। উনি তখনও আমার সঙ্গে রয়েছেন, যিনি আমাকে নিয়ে গেছেন। ওষুধগুলো আমি খেলাম। খাওয়ার পরে দুটো ওষুধ দিয়েছিলেন, দুটো ওষুধই আমি খেয়েছি, একটা হজমের মতো ট্যাবলেট। আর বললো আমাকে, ডাক্তার বললো, তোমার প্রেশারটা খুব লো হয়ে গেছে, তুমি এত প্রেশার লো নিয়ে তুমি কী করে চলাফেরা করছো? আমি বলছি আমি তো জানি না ডাক্তারবাবু, এরম তো কোনো দিন হয়নি, এখন হচ্ছে। বলছে তোমার অনেকটা প্রেশার কমে গেছে, তুমি একটু বাইরে গিয়ে গরম কফি খাও। তা আমি বাইরে গিয়ে একটু গরম চা খেলাম, উনি ছিলেন তখন আমার সঙ্গে, উনি খেলেন, আমি খেলাম, আর ওষুধটা খেলাম। ওষুধটা খাওয়ার পরে ধীরে ধীরে একটু সুস্থ বোধ করছি, ধীরে ধীরে কিছুটা পরিমাণ সুস্থ বোধ করছি। এমত অবস্থায় দাঁড়িয়ে তা আমি ওনাকে বললাম, দেখুন দাদা, কিছুটা আমি এবার সুস্থ লাগছে আমার, আপনি তাহলে এবার, উনিই বললেন যে তাহলে ভাই এবার তুমি মোটামুটি ঠিক লাগছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ মোটামুটি ঠিক লাগছে। তাহলে বলছে তাহলে আমি আসি। আমি বললাম হ্যাঁ ধন্যবাদ জানিয়ে যেটুখানি যা বলা যায় ওই বলে তা উনি চলে গেলেন। বললেন সাবধানে থেকো, তুমি না হয় আজকে অফিস না গিয়ে বাড়ি চলে যাও। না আমি বললাম দেখছি তাহলে, এখন তো একটু সুস্থ বোধ করছি, অফিস কাছে, বরঞ্চ ওখানে গেলে দু চারজন থাকবে, আরও ভালো হবে, আমি তা অফিস চলে যাই, এরকম বলে তা উনি চলে গেলেন। চলে যাওয়ার পর এবার আমি আবার ওই নার্স মানে যেখান থেকে ওষুধ কিনেছি ওখান থেকে বেরিয়ে আমি আসছি, মোটামুটি সুস্থ বোধ করছি তখন আমি। তা কিছুক্ষণ পরে এবার বাস আসছে না বলে দাঁড়িয়ে আছে, আবার না ওরকম শুরু হয়ে গেল। মানে ওষুধটা খেয়েছি, তারপর উনি গেছেন 15-17 মিনিট হবে, তার মধ্যে আবার ওরকম শুরু হয়ে গেছে। এবার না দমদম স্টেশন থেকে নেমে একটা ওভার ওপর দিয়ে ট্রেন যায়, নিচে একটা সাঁকো মতো রয়েছে, মানে ওই জায়গাটা। আমি না আর না পেরে সেরকম হচ্ছে দেখে আমি এবার মনে করছি আমি গেলাম, উনিও তো চলে গেছেন, আর কেন সব লোক আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। আর ওইখানটা না ওই ফুটপাতের মতো একটা রয়েছে, ওখানটা বসে পড়েছি, এরকম করে বসে আবার আবার একই রকম জিনিস শুরু। এইবার বাধ্য হয়ে আমি কী করলাম, ফোনটাকে বার করে অফিসে একটা আমারই কলিগ ফোন করছি, যে ফোনটা ধরেছে, বলছি আমি তুমি তাড়াতাড়ি এসো, তুমি তাড়াতাড়ি এসো, আমার এরকম খুব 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 শরীর খারাপ লাগছে, তাড়াতাড়ি এসো। তা ও বলছে আমি আসছি, আমি আসছি। আবার মিনিট 2-3 যাচ্ছে না, আবার আমি বলছি, আবার ফোন করেছি। মানে ওখান থেকে আসতে একটুখানি কিছু ধরে আসতে গেলেও মোটামুটি আমার অফিস থেকে দমদম স্টেশনে যেখানে আমি বসে আছি আসতে গেলেও মিনিট আধা ঘন্টাখানেক টাইম লাগবে। সেই সময়টা আমি তাকে দিতে পারছি না তখন। এখন আমি এই কথাগুলো বলতে পারছি, সেই সময় দাঁড়িয়ে আমার মানে এগুলো আমার মাথায় নেই। এখন আমি এগুলো গুছিয়ে বলতে পারছি, কিন্তু সেই সময় দাঁড়িয়ে আমি কী করছি আমি নিজেও হয়তো জানি না। 3-4 মিনিট যাচ্ছে না, আবার ফোন করছি যে তুমি কোথায়, সোমনাথ দা তুমি কোথায়, সোমনাথ দা, ওই দাদা আমার কলিগের নাম সোমনাথ দা বলে ডাকি।
তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমি এরকম, আমার খুব অবস্থা খারাপ, খুব ভালো শরীর ভালো না। তো ও একটা ট্যাক্সি ধরে এরকম মিনিট 15-20 মিনিট, 20 মিনিট লেগেছে, ও যতটা তাড়াতাড়ি পেরেছে। তার মধ্যে আমি বোধহয় প্রায় 7-8 বার ফোন করে ফেলেছি, এসো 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 এসো, এরকম করতে করতে তা এসছে। তারপরে আমি বললাম আমাকে হসপিটালে নিয়ে চলো, আমি আর পারছি না। এরকম তার আগেও এরকম একবার হয়ে গেছে, ওর মধ্যে আগের যাওয়া হয়েছে বললাম। তারপর ওই যে ট্যাক্সিটা করে এলো, ওই ট্যাক্সিটা করে ধরেই আমাদের সামনে তখন ওখান থেকে হচ্ছে আরজিকর মেডিকেল হসপিটাল, আরজিকর হসপিটালে গেলাম। যাওয়ার পরে ওরা আগের যে ওই সকালবেলাতে দাঁড়িয়ে যে ডাক্তারকে দেখিয়েছিলাম, ওই ডাক্তারের প্রেসক্রিপশান উনি দেখলেন, দেখে টেখে তারপরে একটা ইঞ্জেকশান দিলেন। তা বলছে ওর এরকম একটু প্রেশারটাও লো রয়েছে, আর একটু শরীরে একটু গ্যাস বা অ্যাসিড টাইপের মতো, এরম যাই হোক এরকম একটা কী বলেছে ওই দাদাটাকে। আর দেখলাম আমি প্রেসক্রিপশানটা দিলাম, অ্যাংজাইটি বলে একটা কথা কোনার দিকে লেখা আছে, স্ট্রেস বলে কথাটা লেখা আছে, দিয়ে একটা ইঞ্জেকশান আমাকে দিল। তারপরে ধীরে ধীরে সুস্থ বোধ করলাম। বাইরে থেকে ওই দাদাটা ওই ORS-এর যে লিকুইড ফর্মটা হয়, লিকুইড ফর্মটা আমাকে নিয়ে আমাকে অফিসে নিয়ে চলে গেলো ওই ট্যাক্সিতে করে। তা সেদিনকের মতো আমি অফিসে গেলাম। অফিসে গিয়ে খুব দুর্বল লাগছে শরীরটা, সেরকম জিনিসটা আর নেই। ইঞ্জেকশানটা দেওয়ার পর থেকে সেই জিনিসটা আস্তে আস্তে কমে গেছে। ওই ইঞ্জেকশান যতদূর সম্ভব ওই অ্যাংজাইটির কারণে কিছু কিছু ইঞ্জেকশান আমাকে দেওয়া হয়েছিল, যেটা আমি পরে বুঝতে পেরেছিলাম প্রেসক্রিপশান দেখে। আর তারপরে ধীরে ধীরে আমার ওটা কমে, সেদিনকার মতো কমে যায় এবং আমি ধীরে ধীরে আস্তে আস্তে তারপরে অফিসে যাই, কোনো কাজ করি না আমি ওই দিন। ওখান থেকে সোজা আমি যখন পুরোটাই সুস্থ বোধ করি একদম, কিন্তু শরীর দুর্বল, কিন্তু ভেতর থেকে যে শ্বাস বন্ধ হয়ে আসা অবস্থাটা, মানে দম বন্ধ লাগা অবস্থাটা, প্যানিকের মতো একটা অবস্থা। এখন প্যানিক বলছি, তখন কিন্তু ওই মুহূর্তে প্যানিক বা অ্যাংজাইটি কী আমি জানতাম না। ওটা জাস্ট প্রথম দিনের কথা আমি বলছি। প্যানিক অ্যাংজাইটি কী আমি তখন জানতাম না। তাই সুতরাং তখন আমি শুধু ওটা সাধারণ শরীর খারাপ ভেবেই ওটা আমি চলেছিলাম সেদিন। এবং সেদিন কী হয়েছিল, ওই দিনকার মতো ওই টাইমে ওই ইঞ্জেকশানটা নেওয়ার পরে আমি সেই দিনের মতো হয়তো প্রাণে বেঁচেছি, মানে আমি এটুকুনি বলতে পারি। এখনও মনে হয় যেন সেদিনকার ওই দিনকে হয়তো ওই দাদা না থাকলে হয়তো আমার হয়তো কোনো অঘটন ঘটে যেতে পারতো বা আমি কিছু করে ফেলতে পারতাম। আমার এখন মনে হয় সেগুলো দাঁড়িয়ে। কিন্তু প্রথম দিন ওই আমার কথাগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বলি, আমি এখনও কিন্তু রোগ থেকে পুরোপুরিভাবে সুস্থ নয় বলে গুছিয়ে কথা বলতে পারছি না। আমি জাস্ট আজকে আপনাদের কাছে আমার একদম প্রথম দিনের অনুভূতিটা কী ছিল সেটা বলার জন্যই আপনাদের কাছে এসেছিলাম। এবং তারপরে আমি ওই অফিস থেকে ওই ইয়ে করে আমি একাই বাড়ি ফিরেছিলাম। এরপরে তো আস্তে আস্তে কাহিনী আরও শুরু হয়েছিল, আরও গল্প রয়েছে, অনেক রকম গল্প রয়েছে, কীভাবে এই 8 বছর ধরে আমি কাটিয়েছি সব আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো, সবটা নিয়ে আসবো। এখন আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি, কাজকর্ম যাই, কাজকর্ম করি, মনের জোর অনেকটা বাড়িয়েছি, কিন্তু প্রতিটা মুহূর্তের ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, কোনো ভিউজের জন্য নয়, কোনো কিচ্ছুর জন্য নয়, জাস্ট আমার গল্পটা আপনাদের কাছে তুলে ধরা, যাতে আপনারা আপনাদের সাথে রিলেট করতে পারেন ঘটনাগুলোকে, যাতে আপনারাও পারেন, যারা একদমই পারছেন না কিছু করতে, যাতে আপনারা বেড়ে উঠতে পারেন, মানে ওটার থেকে উঠে আসতে পারেন। আমি এটুখানি চাইব। আজকে শুধু প্রথম দিনের ঘটনাটা শেয়ার করলাম, এরপরে আস্তে আস্তে আরও দিনের ঘটনা নিয়ে আসবো, কী করলে এটা বাড়লো, কী করে প্রতিনিয়ত হওয়া শুরু করলো। পরের ভিডিওর দিকে নজর রাখুন।